বত্তিন বাদ একখান ওনারাল্লা ভিডিও লাগেলাম মই আশা করি ওনারা ওর মেকে টান্ন দিবেন, বুঝছেন না? আসসালামু আলাইকুম বেগুন ওনারা বেগুন কেন আছেন? আশা করি ভালো আছেন। আবাজি রে আবাজি, ফেসবুক ফেসবুক খুললিল কি হইতাম দুঃখর হতা, update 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 আপডেটত তো হন শেষ নেই। তো দুঃখর হতা কিন্তু ওনারা লাই শেয়ার করা পড়বে আর হাল্লা শেয়ার করব। তো রান্না করতে করতে কেন দুঃখর হতা শেয়ার করি দেরি। তো এডল দেখে আমি আবার কি রাঁধি রিয়ান ফুসান লেবেন আর রাঁধি দল দেখি সলর গুস্ত। আবার হদুন হবা তো সলর গুস্ত কি আবাজি আবাজি সলর গুস্ত মানে ছাগলের মাংস। আর বড় বনে বলে বিয়ের অতি সলর গুস্ত ফাটাইয়া, তো সল ফাটাইয়া তো সলর গুস্ত বলে বনের সারা নেহেব। তাই আল্লাহ সুন্দর করে সলর গুস্ত ফাটাই দিয়ে আই সুন্দর করে রান্না করি পাল্লা আগেলাম, বুঝছেন না? তো ওনারা সলর গুস্ত রান্নার রেসিপি সাত তাহন এদিন ডিটেলস দিয়ে রেসিপি তো শেয়ার করি না ফেরকন, হারন বেগুন এটা ফাক্কা রাঁধুনি, বুঝছেন না? আর শিখাতে গেলে হবো আপা এগুলো আমরাও পারি, তো এতাল্লা বলি শিখাতে যেত না। তো মূল হতা হই আপডেটের হতা। অবাজি ফেস খুলিলতি আপডেট আপডেট আপডেট। এখন বলে আগস্টর একত্রিশে আগস্ট বলে আপডেট শেষ হবো। হ আজিয়া তো একত্রিশে আগস্ট তো শেষ হয়ে গিয়ে আপডেট থাকতে শেষ হবো দে। অবাজি নতুন নতুন শিক্ষক শিক্ষিকা হদুন আছে দে, উনে আর আর না নতুন নতুন জুন হলে কি ভিডিও বানায়, ইতার আর কেন মলমর নষ্ট করে দিব, কেন হামর উৎসাহ হমে দিব, ইয়ান ইতার আত্মীয় শিখি লোয়া পড়া। আবার হদুন হদুন আফাকল হয় দে কোর্স না করলে আপনি কোনোদিনও গাইডলাইন মেনে কাজ করতে পারেন না, কিয়া হাসকা করেন না পারা, তোমারা হানে শিখেল তোমারা হানে শিখেল, হ্যাঁ তুইও তো নিজে নিজে বেগিং করবে, আবার টিয়া হেবাল্লা না তোরা খুশ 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 করে করে ফল করে ফেলা তো মেশরে। ইতারাতি বলে কোর্স করা পড়বে, ইতারাতি কোর্স নকরলে বলে সেট আপ নফেব, মনিটাইজেশন নফেব, বিও নব। হ তারার ফেজত তো আই বিও নদেহি, আই তো কোর্স নকরলাম, আই তো কিছু নকরলাম, আলহামদুলিল্লাহ আই তো সেট আপ হয়ে ফেলাম, বিও তো তারাত্তিও নেই আপডেটের হারণে আত্মি হত্তি তাইব। ইয়ান আর দুঃখর হতা ফকাশ করে লাভ নাই। তো হতা হইতে হইতে আইন দিয়ে আবার ডিমর কুরমো করে ফেলাই। ডিমর কুরমা দেখি ডিমর কুরমা তো একখানা দুধ দুধ ঠক দই মগ দই বেগিন দিও না একখানা করে ফেলাই দে। তো শুধু তো সলর গুস্ত দল দেখে গিয়া করিল নব কি হয় দে। আর আর বাজি সিটেঙ্গে কলার গিয়া হঠাৎ মিজে গিয়া ইয়ার নহলে আর রাতি মনে হয় ফেডর বাত অজম নুয় ফেলাই কি হইতে মেলে ফিরে। তো দেখি হইতে হইতে দেখি ফুলো ভাত রাঁধি ফেলে, তো ফুলো ভাত বাগুনে রাঁধি চান হলাম দেখি বেগুন ফাক্কা রাঁধুনি। তো আর রান্না করি হতা তো একখান হুয়া ফুরিব, রান্না তো শেয়ার করা ফুরিব, এই হিসেবে কি কি রান্ধির ইয়ান দেখি অনারাল্লা শেয়ার করি। তো আর ভিডিও কেন লাগে, আর রান্না অনারাতে কেন লাগে, আর হতা কেন লাগে একখানা হয়ন। আর দিকে যোন কোচ করনুয়া কোচ করে না আফাকল বরাবর আফাকল আনারা আবার গুসানো হয়ে বুঝছো না। আনারা একখানা সামান্যের মধ্যে লাগে হালকার মধ্যে সামান্য একখানা বাজ দিলাম তো গুসানো হইয়া। বাঙালি কলার দিকে অভ্যেস একখানা বাজ দেওয়ানোর বুঝছেন না। অনারও এনে বেশি করে ফেলন, হেড বেটেজ করতে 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 অরন বানে ফেলন। আসসালামু আলাইকুম। তা।